তো হ্যালো গাইজ, আজকে আমরা একটা মোবাইলের জন্য পাওয়ার সাপ্লাই বানিয়ে দেখাবো। সেটা খুব অল্প খরচে, সবার কাছে কিন্তু পাওয়ার সাপ্লাই থাকে না। একটা নষ্ট মোবাইলের ব্যাটারি আপনারা চাইলেন চাইলে যে কোনো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের বা ফোর ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারেন। একটা চার্জিং মডিউল, এই যে চার্জিং মডিউল এটা ভেঙে গেছে, তাই আমি এটাও ইউজ করা যাবে। এই যে এর পোর্টটা নষ্ট হয়ে গিয়েছে। এই যে আরেকটা এরকম একশো একের সকেট, মানে চার্জিং সকেট বললেও এটা দোকানে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর কিছুটা এই যে মাল্টিমিটার এরকম কেবল লাগবে। তো চলুন শুরু করি। ও আরেকটা যদি টেস্টিংয়ের জন্য ফোন রেখেছি আমি, তো কাজটি চলুন শুরু করা যাক। প্রথমে যা করতে হবে আমাদের, এই যে আমাদের মডিউলটা দেখতে পাচ্ছেন, আমাদের এই যে মডিউলের এখানে এই যে মডিউল দেখতে পাচ্ছেন, এই মডিউলের প্লাস আউটপুটের প্লাস মাইনাস দেখে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। চলুন লাগিয়ে নিই, পর ফিরে আসি। তো দেখতে পাচ্ছেন আমি একবার আউটপুটের ওয়্যারটাও কানেক্ট করে নিয়েছি। এটা খুবই ইজি, আপনাদেরকে দেখি ডায়াগ্রামের হয়তো প্রয়োজন নেই। এই যে এই যে কালো রঙেরটা আর কালো রঙেরটা আউটপুটের ব্যাটারি এক, এই দেখেন দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি খুব ইজিলি কানেক্ট করে নিয়েছি। এটা খুবই সহজ, যে কেউ ওটা খুব সহজে করে নেবে। তো এবার আরেক এবার যা করতে হবে আমাদের, দেখতে পাচ্ছেন এইভাবে কানেকশন করে নিয়েছি। এবার আমাদের এই যে একশো একের যে পাওয়ার সকেট, এটাকে আমাদের এই যে ইনপুটে এখানে দেওয়া আছে, এইভাবে কানেক্ট করে নিতে হবে। এখানে দেওয়া আছে আউটপুট, সরি ইনপুট। এবার কানেকশন করে নেব। আপনারা চাইলে ডায়াগ্রাম অনুযায়ী এটা স্ক্রিনশট নিয়ে নেবেন একটা, ঠিক আছে। তো এবার চলুন ফিটিং করে নেই। আমরা যেভাবে ফিটিং করব, এটাকে আমি এইভাবে ফিটিং করব। এটাকে আমি ফিটিং করে নেই ব্যাটারির সাথে। তো আমি কি এই তো আমি কিছুটা এইভাবে সেট করে নিব, আর এটা চার্জিং পোর্টটা কিছুটা এর উপর দিয়ে এইভাবে সেট করে নিয়ে টেপ মেরে নিব। দেখতে পাচ্ছেন এইভাবে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিউ পাওয়ার সাপ্লাইটা তৈরি। এই যে এখান থেকে চার্জ দিতে হবে, চার্জ লাস্ট টেস্টিং করে দেখাবো। আরেকটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গিয়েছি, সেটা এখন অ্যাড করে দেবো, একটা রেজিস্ট্যান্স ওয়ান কে।
এই যে একটা একভাবে ওয়ান কে রেজিস্ট্যান্স অ্যাড করে দিতে হবে। তো আমি রেজিস্টরটাকে ভিতরে ঢুকিয়ে এইভাবে রেখেছি। এটাতে আমরা যে কোনো ওই যে থ্রি এম এম এর এলইডিগুলো টেস্ট করতে পারবো, তাই এটা আমি অ্যাড করেছি। এই যে এই টাইপের এলইডিগুলো চেক করা যাবে, এর থেকে একটু ছোট যেই তিন ভোল্টের এলইডিগুলো ওগুলো চেক করা যাবে। তো এখন চলুন ফোনটা টেস্টিং করা যাক। তো দেখিয়ে দিই আরেকবার পাওয়ার সাপ্লাইটাকে কেমন হয়েছে। দেখুন খুব কিউট এবং অনেক সুন্দর। এটা ঘরে বসে যে কেউ বানিয়ে ফেলতে পারবে, সব ওয়েস্ট জিনিস দিয়েই বানানো। এটা নষ্ট কেবল, সব সামনে লাইভ হচ্ছে। তো আমি এখানে কানেক্ট করে করে নিচ্ছি তারগুলো। তো আমি টেস্টিং করার জন্য এই যে ব্যাটারি থেকে ভিতরে থেকে এই চার্জিং পোর্ট দিয়ে আমি তার দুটা বের করে রেখেছি এই ব্যাটারি। তো প্লাসটাকে আমি এই যে এখানে কিন্তু আপনার কানেক্টর অথবা কানেক্টর ক্লিপ অথবা এলিগেটর ক্লিপগুলো ব্যবহার করবেন, তাহলে সুবিধা হবে। এটাকে চলুন অন হয় কিনা টেস্টিং করা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা খুব সুন্দরভাবে অন হয়ে গিয়েছে। এখানে একদম লাইভ আপনাদের আপনাদের সামনে হচ্ছে যা হচ্ছে, এটাকে একবারে দেখিয়ে দেই কেমন। দেখতে পাচ্ছেন ফোনটা অন হয়ে আবার বন্ধ হয়ে গিয়েছে, যা হচ্ছে আপনাদের লাইভ আপনাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।